জেঁকে বসতে শুরু করেছে কনকনে শীত। নারায়ণগঞ্জের প্রান্তিক এলাকাগুলোতে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। শীত এলেই শীতবস্ত্রের অভাবে দরিদ্র ও অসহায় মানুষের দুর্ভোগ বেড়ে যায়। ঘন কুয়াশা ও তীব্র শীতে তাদের কষ্টের কোনো সীমা থাকে না। এ পরিস্থিতিতে সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক জি এম সুমন মুন্সী। শনিবার আটাশ ডিসেম্বর সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক জি এম সুমন মুন্সীর উদ্যোগে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক চার নং ওয়ার্ডে শীতার্তদের মাঝে কম্বল বিতরণকালে তিনি একথা বলেন। দেশের বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, মানবিক দায়িত্ববোধ থেকে সবাইকে শীতার্তদের সাহায্যে এগিয়ে আসতে হবে। একযোগে কাজ করলে শীতের কষ্ট লাঘব করা সম্ভব, আর এটি আমাদের সম্মিলিত মানবিকতারই প্রমাণ হবে। চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব আলী মুন্সির সভাপতিত্বে ও সিদ্ধিরগঞ্জ থানা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান মিন্টুর সঞ্চালনায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা জিয়া সৈনিক দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার আবু সাইদ সাদেক, যুবদল নেতা মোহাম্মদ নুরসাদি মুন্সি, যুবদল উত্তরপাড়া পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সেলিম মাহমুদ, জিয়া সৈনিক দলের মোহাম্মদ চন্দন মামুন, দক্ষিণপাড়া পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সালেহ উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক জি এম সুমন মুন্সি বলেন,
আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত চার নং ওয়ার্ডের সেক্রেটারি আমাদের মূল দলের আয়ুব আলী মুন্সিকে। তারা পূর্বেই আমি যে কথাগুলো বলবো তারা বলে গিয়েছে, তাই আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। যারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তারা অনেক ধৈর্য ধারণ করেছেন। আমি চাই আমাদের যে কার্যক্রম শুরু করার জন্য শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিয়া সৈনিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।